আসসালামু আলাইকুম বন্ধু, মোটরসাইকেল রিপেয়ারিং সেন্টার সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
হ্যাঁ, বোঝা যাচ্ছে?
এই যে দেখেন কানেক্টিং, এটা হচ্ছে বাম দিক ডান দিক বসতেছে।
হ্যাঁ। হ্যাঁ।
এই গাড়িটা দুই মাস আগে ইঞ্জিন করায় অন্য জায়গা থেকে আমাদের এখান থেকে এস্টিমেট নিয়ে যায়। যাই হোক, এখানে দুটোটা বাইক সার্ভিস হবে। তো যাই হোক, আমরা এই অ্যাপাচি আরটিআর গাড়িটা খুলি। এই যে দেখেন দুনো দিকে এটা গজে। তো এটা হচ্ছে অনেক কাস্টমার বেশি চালাক, তো অনেক সময় অন্য জায়গায় কি বলবো দিয়ে এসে আরেক জায়গায় যখন ইয়ে করতে আসে তখন কিন্তু ধরা খেয়ে যায়। তো যাই হোক, এই গাড়ি তো এখানে কিন্তু আমরা হাত দিয়ে দেখাচ্ছি আপনাকে যে এটা সাইডে কিভাবে গজে। তো যাই হোক, বিষয়টা হচ্ছে অনেক সময় এই যে ভাই ইনি আমাদের এখানেরই, এই যে দেখেন ছয়শো এম এল ইঞ্জিন অয়েল বেরোয়। তো পরে উনি আসলে কিছু কিছু কাস্টমার আছে মানুষের মূল্যবান সময় নষ্ট করে, তো ওনার কাছে বাজেট নাই, ওই জন্য আসে আমাদের এখানে। তো আমরা অনেক সময় সিরিয়ালে থাকি। তো যাই হোক, যারা টেকনিশিয়ান ভাই আছেন অবশ্যই গাড়ি খোলার আগে কাস্টমারকে বলবেন আপনার বাজেট কত, কত টাকার মধ্যে কাজ করাবেন। ধন্যবাদ, আশা করি বুঝতে পারছেন।